নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফল প্রকাশের জন্য অপেক্ষা করছো, তাদের কাছে এখন নানা রকম কিন্তু সংবাদ যাচ্ছে। কোথাও শোনা যাচ্ছে যে তোমাদের খাতা বাতিল হয়ে যাবে, তোমাদের আবার পরীক্ষা দিতে হবে বা তোমাদের ফল প্রকাশ দেরিতে হবে। তো কি হবে সেইটাই এখন কিন্তু জানার বিষয়। তো তোমাদের কি হতে চলেছে এর পরবর্তীতে যেটুকুনি আমরা খবর পেয়েছি সেইটুকুনি খবর কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ তোমাদের আবার পরীক্ষা দিতে হচ্ছে কিনা, আর যদি ফল প্রকাশ দেরিতে হয় সেটা কবে হবে, সমস্ত কিন্তু আপডেট দেবো এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমরা জানো যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু বাতিল হয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল কিন্তু পুরোটাই বাতিল হয়েছে, সেটা তোমরা ইতিমধ্যেই জানো। তো দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে সেখানে কিছু টিচার ছিলেন যারা মাধ্যমিকের খাতা দেখতেন এবং যে আর কিছু টিচার ছিলেন যারা উচ্চ মাধ্যমিকের খাতা দেখতেন। এবার এই মতো অবস্থায় মাধ্যমিকের খাতা কিন্তু দেখা শেষ হয়ে গেছে, মাধ্যমিকের খাতা দেখা শেষ হয়ে গেছে। সেখানে তোমাদের নাম্বার পুটিং এর কাজ চলছে, বা নাম্বার যে তোমাদের ডবল করে দেখা হয়, যে তারপরে রিভিউ করা, তারপরে তোমাদের টপ টেন যে র্যাঙ্ক করে তাদের রেজাল্ট ভালোভাবে মেলানো, এই সমস্ত কাজ তোমাদের চলছে। অর্থাৎ তোমাদের এখন শুধু রেজাল্ট বেরোবার যে প্রস্তুতি সেইটা কিন্তু চলছে। অন্যদিকে যদি উচ্চ মাধ্যমিক দেখা যায়, উচ্চ মাধ্যমিকে যদি লক্ষ্য করা যায় সেখানে দেখা যাচ্ছে যে সেখানে কিছু খাতা এখনো ডিস্ট্রিবিউশন হতে বাকি আছে, কিছু খাতা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, কিন্তু যে সমস্ত টিচারের কাছে আছে কিছু খাতা, সেই সমস্ত টিচাররা কিছু খাতা দেখার পর তাদের চাকরি চলে যাওয়ায় তারা আর খাতা দেখতে চাইছে না। সেখান থেকে খাতা কালেক্ট করে আবার অন্য স্যারের কাছে পাঠাতে হবে, অর্থাৎ আবার ডিস্ট্রিবিউশন করতে হবে যাতে তোমাদের খাতা চেক হয়। তোমাদের বাংলা এবং ইংরাজির সত্তর পার্সেন্ট খাতা দেখা উচ্চ মাধ্যমিকের প্রায় কমপ্লিট হয়ে এসেছে, কিন্তু অন্যান্য সাবজেক্ট বিশেষ করে যেগুলো লাস্ট দিকে পরীক্ষা হয়েছিল সেই খাতাগুলো কিন্তু অনেকটাই দেখা বাকি। এই মতো অবস্থায় তোমাদের উচ্চ মাধ্যমিক পড়ে আছে। তো উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে বা মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে এই নিয়ে তোমরা প্রচন্ডই উদ্বিগ্নে আছো। তোমাদের একটাই কথা বলবো যে ভুয়ো খবরে কান দেবে না। যদি তোমরা ভুয়ো খবরে কান দাও তো তোমরা বিভ্রান্ত হয়ে যাবে, তোমাদের মাথায় অনেক কিছু চিন্তা আসতে পারে। তো একটা বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, একটা বোর্ডের পরীক্ষা মানে প্রচন্ড চাপের বিষয়। সেটা একই বছরে কিছু মাস বাদে দুবার করে নেওয়া সম্ভব নয় বোর্ডের কাছে।
আর স্টুডেন্টরাও প্রস্তুত থাকবে না যে যে পরীক্ষাটা তারা দিয়ে এসেছে সেই রকমভাবে আবার প্রিপারেশন নিয়ে আবার পরীক্ষা দেওয়া, এটা কিন্তু একটা প্রচণ্ড চাপের বিষয়। একই একই বছরে দুবার বোর্ডের পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তো তোমাদেরও একটা যেমন চাপ, বোর্ডের কাছেও সেরকম একটা চাপ। সেহেতু তোমাদের কোনো রকম কোনো খাতা বাতিল হবে না, তোমাদের রেজাল্ট বেরোবে। তোমাদের মাধ্যমিকের তো খাতা দেখা হয়েই গেছে, মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ তোমাদের আগেই জানানো হয়েছিল যে মে মাসে বেরোবে। তোমাদের অনেক ভিডিওতেই বলেছিলাম মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক করে বেরোবে। এই মে মাসের মে মাসেই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। পর্ষদ চাইছে যে তোমাদের নব্বই দিনের মধ্যে যাতে রেজাল্টটা প্রকাশ করা যায়। তোমাদের বারোই মে থেকে পঁচিশে মে মধ্যে কিন্তু পর্ষদ চাইছে যে তোমাদের যাতে রেজাল্টটা প্রকাশ করে দিতে পারে। তবে পর্ষদ এখনো যা জানা যাচ্ছে বারোই মে ধরে এগোচ্ছে যাতে মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যায়। এখানে একটাই কোয়েশ্চেন থাকছে যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশটা কবে হবে, কিভাবে খাতা দেখা হবে, কারণ উচ্চ মাধ্যমিকের খাতা এখনো পর্যন্ত সমস্ত দেখা হয়নি, তার মাঝেই কিন্তু এই গন্ডগোল চলছে। এই মতো অবস্থায় উচ্চ মাধ্যমিকের কবে খাতা দেখা হচ্ছে, তো উচ্চ মাধ্যমিকের খাতাও দেখা হবে। এবার উচ্চ মাধ্যমিকে যারা খাতা দেখছিলেন তাদের কাছে একটু বিষয়টা চাপের হয়ে যাবে, কারণ উচ্চ মাধ্যমিকের খাতা যেসব টিচারের কাছে আছে, যাদের চাকরি বাতিল হয়ে গেছে, সেই সব টিচারের কাছ থেকে এনে আবার অন্য টিচারের দিয়ে দেখা, ডিস্ট্রিবিউশন, তো এই প্রসেসগুলোর জন্য অনেকটাই টাইম লাগে। সেহেতু উচ্চ মাধ্যমিকের যে খাতা দেখা সেটা করার জন্য কিছুটা টাইম যেমন লাগছে, তারপর সেই খাতা পর্ষদের কাছে নাম্বার আসবে, সেই পর্ষদ নাম্বার দেখে সমস্ত কিছু রিভিউ করবে, চেক করবে যে সব ঠিক আছে কিনা, তারপরে তোমাদের মার্কশিট তৈরির কাজ, টপ টেন দেখা, এই নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিকের মে মাসের মধ্যে রেজাল্ট বেরোবে না, অনেকটা টাইম লেগে যাবে। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসে বেরোচ্ছে না। তো এখনো পর্যন্ত ঠিক পর্ষদের সূত্রে যেটুকুনি দেখা যাচ্ছে যে এখনো কোনোভাবে কোনো সঠিক ডেট প্রকাশ করেনি, বা এখনো পর্যন্ত পর্ষদ জানিয়েছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে সেটা এখনো জানানো সম্ভব হচ্ছে না। তবে যেটুকুনি জানা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু জুন মাসের সেকেন্ড উইক নাগাদ বেরোতে পারে। তো এরপরে তোমরা পর্ষদ সূত্রে খবর পেয়েই যাবে, কিন্তু যেটুকুনি জানতে পেরেছি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরছি যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমাদের জুন মাসের সেকেন্ড উইক নাগাদ বেরোতে পারে। তো তোমাদের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তোমরা বিভ্রান্ত যাতে না হও, ভুয়ো খবরের দিকে যাতে না যাও। তোমাদের madhyamik Result মে মাসেই প্রকাশিত হবে, সেটা কিন্তু মধ্যসূত্র মধ্য শিক্ষা পর্ষদ থেকে এখনই জানা যাচ্ছে। তো মে মাসে তোমাদের মাধ্যমিক রেজাল্ট প্রকাশ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু খাতা দেখা কমপ্লিট, মার্কশিট তৈরির কাজটা শুধু চলছে, তোমাদের পুরোটাই জানালাম। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একটু চাপের বিষয়, খাতা দেখা কমপ্লিট খুব শীঘ্রই করতে চাইছে মধ্যশিক্ষা পর্ষদ, যাতে তাদের যে পরবর্তী কোর্স, অর্থাৎ অনেকে নিট দেবে, অনেকে জয়েন্ট দেবে বা কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হবে, সেখানে যাতে তাদের দেরি না হয়, সেখানে তারা যাতে সঠিকভাবে যেতে পারে, অর্থাৎ তাদের একটা বছর যাতে লস না হয়, সেই দিকে কিন্তু পর্ষদ খেয়াল রাখছে। সেই দিকে খেয়াল রেখেই পর্ষদ চাইছে উচ্চ মাধ্যমিক খাতা দেখা তাড়াতাড়ি শেষ করে তাদের রেজাল্ট আউট করার। তো মাধ্যমিকের রেজাল্ট মে মাসে বেরিয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একটু দেরি করে বেরোতে পারে, এর বেশি কিন্তু কিচ্ছু হবে না। তোমাদের কোনো চিন্তার কারণ নেই যে তোমাদের আবার পরীক্ষা দিতে হবে, তোমাদের খাতা বাতিল হয়ে যাচ্ছে। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একটু দেরি করে বেরোচ্ছে, জুন মাসের সেকেন্ড উইক নাগাদ বেরিয়ে যাবে। তো যখনই তোমাদের ফল প্রকাশ হয়ে যাবে তখনই আমরা তোমাদেরকে কিন্তু জানিয়ে দেব। তো উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক কিভাবে তোমরা রেজাল্ট বেরোলে তোমাদের Result check করবে, সেই নিয়ে কিন্তু আমরা আগেই ভিডিও করেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো আমাদের আগের ভিডিওতে। তো আমাদের সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, এবং যদি কারো দেখতে অসুবিধা হয় তাহলে বা দেখতে পারবে না ভাবছো, তাহলে তোমাদের রোল নাম্বার, তোমাদের ডেট অফ বার্থটা আমাদের WhatsApp এ কমেন্ট করে রেখে দিতে পারো। তো যখনই রেজাল্ট বেরোবে তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের যে নাম্বার সেটা কত হয়েছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, তোমাদের যে আসল খবরটা তুলে ধরার ছিল সেই আসল খবরটা আশা করি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, যাতে তোমরা বিভ্রান্ত না হয়ে ধাঁধার মতো কোনো কিছু খুঁজে না বেরো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে। Junior education.